নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস ওয়ান এর বাংলা চতুর্থ স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। চতুর্থ স্কুলটির নাম হলো Barrackpore A B model high school, প্রাথমিক বিভাগ। একের প্রশ্নটি বলেছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। গাছ থেকে বেল না লেবু পেড়ে ফুটবল খেলা হবে? গাছ থেকে বেল পেড়ে ফুটবল খেলা হবে। মালতী লতায় প্রজাপতি না মৌমাছি দুই বেলা খোঁজ নিয়ে যায়? মালতী লতায় মৌমাছি দুই বেলা খোঁজ নিয়ে যায়। মৈনি মাসি বৈশাখ মাসে গইলা না নৈনিতালে ছিল? মৈনি মাসি বৈশাখ মাসে নৈনিতালে ছিল। শৈল ভেলা না নৌকা চড়ে আসে? শৈল ভেলা চড়ে আসে। মাঝ নদীতে নৌকা চলে জোয়ার না ভাটার টানে? ভাটার টানে। দুইয়ের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর লেখো। কোন মাঠে ফুটবল খেলা হবে? তেলিপাড়ার মাঠে ফুটবল খেলা হবে। তাহলে লিখে দেব তেলিপাড়ার মাঠে ফুটবল খেলা হবে। শৈলর আজ কি? শৈলর আজ পৈতে। শৈলর আজ পৈতে। গইলা কোথায়? গইলা বরিশালে। বরিশালে। কোথায় আজ বিয়ে? কোঠা বাড়িতে আজ বিয়ে। কোঠা বাড়িতে আজ বিয়ে। গৌর কৌটোতে কি রাখে? গৌর কৌটোতে মৌরি রাখে। গৌর কৌটোতে মৌরি রাখে। তিনের প্রশ্নটি বলেছে অর্থ লেখো। হিম, হিম শব্দের অর্থ কি? বড়। রবি, রবি শব্দের অর্থ কি? সূর্য। ঝাঁকা, ঝাঁকা শব্দের অর্থ কি? ঝুড়ি। সাধ, সাধ শব্দের অর্থ কি? ইচ্ছা। চারের প্রশ্নটি বলেছে বিপরীত শব্দ লেখো। আকাশ, আকাশের বিপরীত কি হয়ে যাবে? পাতাল। ভিতর, বাহির।
জোয়ার ভাটা নতুন পুরাতন। পাঁচের প্রশ্নটি বলেছে এসেছে শরৎ কবিতাটির প্রথম চার লাইন লেখো। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ছয় প্রশ্নটি বলেছে যুক্তাক্ষর ভেঙে দেখাও। কি আছে? দন্তনয়ে বয়ে, দন্তন যোগ ব, ওয়ায়ে গয়ে ওয়া যোগ গ, ইয়ে বর্গীয় জয় ইয় যোগ বর্গীয় জ, তালবস্যয়ে চয়ে তালবস্য যোগ চ। সাতের প্রশ্নটি বলেছে সঠিক র ফলা ও জ ফলা যুক্ত শব্দে ঠিক চিহ্ন দাও। ভ যোগ র ফলা, তাহলে কি হয়ে যাবে? ভ যোগ র সমান কি হয়ে যাবে? ভয় র ফলা, তাহলে ভয় র ফলা দিয়ে কি হয়ে যাবে? ভয় র ফলা ম ভ্রম হয়ে যাবে। প যোগ র ফলা, তাহলে কি পয় র ফলা, তাহলে পয় র ফলা কয়াকার র প্রকার হবে। দন্তস যোগ উঞ্জ ফলা মানে কি দন্তসয় জফলা, কি যাবে? দেখো দন্তসয় জফলা দিয়ে তালবস্য দন্তসয় জফলা, তয়ে জফলা, তাহলে কি তয়ে জফলা, তয়ে জফলা দিয়ে কি হবে? নিত্য দন্ত না হাসি তয়ে জফলা। আটের প্রশ্নটি বলেছে সঠিক বানান বেছে নিয়ে লেখো। ড্যাশ মাসে গৌহাটি যেতে হবে, কোনটা পৌষ সঠিক বানান? পয়েও মধ্যনশয়টা সঠিক বানান, পয়েও তালবস্যটা নয়। ড্যাশ একটি গ্রহ, কোনটা পৃথিবী বানান ঠিক হবে? এটা পয়েরই থয়সই বয় দীর্ঘই, পয়েরই থয়সই বয় দীর্ঘই। ভেসে যায় নতুন নতুন নগর বনে, কোনটা ঠিক হবে? দন্তন্য তয় হর্ষ দন্তন্য নতুন। ড্যাশ বাদল নামে, কোনটা আষাঢ় বানান ঠিক? এটা আ মধ্যনশয় আঁকা শূন্য। নয় প্রশ্নটি বলেছে সঠিক বাক্যের পাশে টিক চিহ্ন এবং বেঠিক বা ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন, মানে ভুল কাটা চিহ্ন দিতে হবে। মেজো মেশো হাতি চড়ে আসে, এটা সঠিক তাই ঠিক। সৌরদিদি ভাত নিয়ে বসে আছে, ঠিক। বসন্তে হিমের পরশ লাগে, কাটা।
শৈল নৈহাটিতে থাকে না কাটা, আমলকি বনের বুক দুরু দুরু করে কাঁপে, এটা হয়ে যাবে ঠিক। দশের প্রশ্নটি বলেছে শরৎকাল সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। এটা আমি তোমাদের আগেও লিখিয়ে দিয়েছি, এটা আমি তোমাদের আগের দ্বিতীয় স্কুলটিতে লিখিয়ে দিচ্ছি। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে দ্বিতীয় স্কুলে তোমাদের বারো নম্বর প্রশ্নে যে শরৎকাল সম্পর্কে পাঁচটি বাক্য লেখো, এটা তোমরা লিখে নেবে, আমি আর ওখানে লিখে দেখাচ্ছি না। তাহলে আমি আজকে ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকে ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।